আরে বাবা, ফাঁকি চলিয়ে এসছে। কিছু বলবা নি নপুর?
বলবেন এই তো আইছি, তোমাকে চেহারা দেখবে তো এত শখ হয় না আমার।
একলা বলবে কেন? এরে তুই যা, আল্লাহকে একলা কথা বলবো।
আচ্ছা তুমি চলো বাইরে চলো।
এই খাবো এখানে, কেউ যাইতো না কোনো আনে। তোমাকে লগে কথা কইবে লাইছি, কথা কই আজ জামু গই, এই কথা শেষ কথা। তোমরা যে কাল্লা কামিটা করছো এটা কি হইছে নে?
কে করছি?
ও এমন কিছু বুঝন না কে? কাম গটানির সময় তো গটাই লাইছো, এমন কিচ্ছু বুঝন না, এমন সাধু কস না কি আল্লাহ ক। আমার বাপের যে স্মৃতি আছিল এক কান, এটা যে চুরি করিয়া লাইছো।
তঙ্গ বাপে মরি গেছে আজকে তো হিসাব করলে কম করিল 10 বছর।
হ্যাঁ,
10 বছর আগে হাতে মাংস রান্ধি থুই গেছে, এই মাংস আমরা কালকে খাইছি নি। এরা আঙ্গ হেডে অসুখ হয় না কিনলে?
মাংস বেজালা ছিল।
চোরের মার বড় গলা, চোরে খায় কাঁচকলা, সাধু সাজকে অত কথার দরকার নাই। তোমরা আজ যে রাইতের মধ্যে গেরাম সারি চলি যাও, চেয়ারম্যানের কাছে যাইতাম চাইন না।
আরে হাগলে এত কিছু লাগেনি, তুমি একলা বললেই তো গ্রাম সারি চলে যাও, কিন্তু কিনলাই কিনলেই এ কথা বলতেছো, কিনছি আমরা।
আমরা কিচ্ছি
হুনো, গ্রামের বাবাক মানুষে তোমার নামে বহুত ধরনের কথা কয়, কারো কথা কানে লই না। কাইলা নিজের চোখে দেখছি, বিশ্বাস করছি ইল্লে বলি। আর বাপের একখান স্মৃতি আছিল, সেই না ছিল, হেন তোমরা চুরি করিয়া লাইছো।
বাবা আল্লাহ ঠাড়ায় না পড়ব, এটা কি বললো? এরে সেন বলে আমরা চুরি করছি। এরে তুই কোনদিন সেন চুরি করছ?
না,
হ্যাঁ আইও তো করি নাই আমরা। সেন মাইন এগুলো আঙ্গ পছন্দ ও করছিলাম, কদিন আগে করছিলাম, তোকে দুলাভাইয়ের গলায় আসিল নিছি।
করছো তো,
আরে হাতের গলায় আসিল, হাতের আবার বলাই দিয়ে দিছি, কি দিয়ে দিছি না?
আমরা মানি ব্যাগও চুরি করছি এবং ওনাকে ডাকিয়ে এনে সেটা দিয়ে দিয়েছি।
আরে হ্যাঁ গোল আমরা ভালো হয়ে গেছি, তুমি বুঝো না কিনলে।
অত কথার দরকার নাই। তোমরা আজকের মধ্যে গ্রাম সারি চলি যাও, তোমরা তোমার মতো ভালো থাকো।
হ, চলি যাও, চল।
চল।
আরে হেতিরা কি বলছে না বলছে এত ফাত্তা দিলে আওয়াজ নেই। এদিকে কথা কি টাকা চলে যাই মনে
আর কিলে জানি মনে হয় অর্থাৎ একটা ভালো কথা বলছি, আমরা কিন্তু চেষ্টা করলে ঢাকা চলে যেতে পারি
কিনলে টাকা যাই।
না, মানে নিয়ে তাইলে যে আমরা চেন চুরি করি না, তারপরে অপবাদ। সেটি যেভাবে বলছে আজকে হোক কালকে হোক চেয়ারম্যানকে সে বলে দিবে। এই গ্রামে ওর মুরগি চুরি হইলেও মনে করেন আঙ্গুরে হাসি ধরে মানুষ, মানে আমরা তো বদনাম হয়ে যাই, কথা বুঝেন না।
হাসা কথা বলছে, চুরি করলেও আমরা চোর, চুরি না করলেও চোর। তো টাকা যেতে মন স্যার কেন?
খুব বেশি না আরে, আনে গেলে আনার লগে গেলাম আরে টাকা যাইতাম হারি কিন্তু।
আমরা গেলে কি আঙ্গলে গেরামও যা ডাকাও তা দুবাইও তা ব্যাগ তো মানমান কেন?
হ্যাঁ
চল যাই। আচ্ছা ঢাকা যে যাই, তোর কি ফ্যান্ট আছে?
না ফ্যান তো নাই।
ফ্যান তো আরো নাই, লুঙ্গি হিন্দি কেন কেন ফ্যান হইলে ভালো হইতো। টিয়া আছে নি কিনো? টিয়া তো আত্ম না। আচ্ছা নুপুর কি একটা কথা কই গেল না, কবিতা বলি গেল, চোরের মায়ের বড় গলা, চোরে খায় কাঁচকলা কেন?
কাঁচা কলা বলছি তো।
কাঁচা কলা হাইবি নি?
কাঁচা কলা দিয়ে কিনবেন আপনি?
হঠাৎ করে আনতে রে দেখুন, আমার মনে হয়েছে যে শিং মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে খাই খাই, মনে কর যে আমরা ঢাকা চলে যাই কেন?
বাবুরে কিতে কিন খন আমার শিং মাছ আর কাঁচা কলা খাইবেন কোন?
ওই লুঙ্গি লই তো একটা ডিস্টার্বের মধ্যে হয়ে গেলাম, কি।